ফ্রেন্ড, সবাইকে শুভ বিকেল। আর আজকে আমরা Mukutmanipur এ যাচ্ছি। আর দেখতে পাচ্ছ রাস্তায় চারিদিকে সবুজ আর সবুজ। যা যা অ্যাক্টিভিটি হবে সব কিছু তুলে ধরবো। আর অনেকদিন পর বিকেলবেলা ঘুরতে চলে এসেছি, আর আমি আর আমার বন্ধু। আর দেখতে পাচ্ছ এখানে দাঁড়িয়ে আছে, এখানে বাইকটা আমাদের। তো চলো বিকেলবেলা কী কী হবে অ্যাক্টিভিটি সব কিছু তুলে ধরবো, কেমন ওয়েদার থাকে, কেমন জল আছে না আছে সব কিছু তুলে ধরবো। চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণ পর দেখতে চলেছি তোমরা সেই জলধার, যেটা Mukutmanipur রানী আমাদের বাঁকুড়া জেলার অবস্থিত, যেটা রানী নামে পরিচিত, ঠিক আছে। এখন বিকেলবেলা রোদ দিচ্ছে, তো তাও একবার তোমাদের লোকটা দেখতে পাচ্ছ কীরকম রোদ দিচ্ছে। আর এই সময় একটা ড্রোন শট হবে, তো চলো তোমরা এনজয় করো। ড্রোন শট কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। তো ড্রোন শট চলো তোমরা এনজয় করো তাহলে। আচ্ছা, মাছ ধরছে, জুম ভালো হচ্ছে না, দেখতে পাচ্ছ তো।
চারিদিকে দেখতে পাচ্ছ সেই লেভেলের সবুজ সবুজ দেখা যাচ্ছে। আর এখানে মেঘ, এটা হচ্ছে মেঘ জমা হয়েছে দেখতে পাচ্ছ। আর এটা ধান লাগিয়েছে। ফাইনালি এখন আমরা পাড়ে দাঁড়িয়ে আছি, এটা দেখছো পাড়। আশা করি তোমরা ড্রোন শট আশা করি দেখলে, ঠিক আছে। একমাত্র গেটেরই বানিয়েছি, আর আদার্স কিছু বানাইনি। আর এখন আপাতত একটু এখানে বসাবসি করবো, মানে আড্ডা ফাড্ডা একটু মারবো, তারপরে বাড়ির উদ্দেশ্যে চলে যাবো। আর এখানে আমার বাইকটা দেখতে পাচ্ছ, আর চারিদিকে শুধু ওয়েদারটা দেখো, খাতারনাক লেভেলে, পুরো ওয়াও। ভিউটা দেখো গাইস, ভিউটা দেখো, তোমাদের জন্য বিকেলবেলা এসেছি, শুধু ভিউটা দেখো চারিদিকে। তাই এখন সানসেট হয়ে গেল, আর এখন আমরা বাড়ি যাচ্ছি। তাহলে আশা করি যা যা অ্যাক্টিভিটি ছিল সব কিছু তোমাদেরকে তুলে ধরেছি। প্লাস হচ্ছে এখন বিকেল হয়ে গেল, কটা বাজছে মোটামুটি এখন 5টা না 6টা?
6:31।
তো 6:31 এখন বাজছে, আর এখন আমরা বাড়ির উদ্দেশ্যে চলে যাবো। আর সানসেটটা প্রায় আশা করি দেখলে, আশা করি সানসেটের জন্যই আসা, অনেকদিন পর সানসেট দেখলাম তো Mukutmanipur এসে, তো ওই জন্যই আসা। আর যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে। চলো তাহলে বাই।